মেয়েরা বার কর, মেয়েদের সব বার কর।
এ বাড়ি ধর, বার কর, বাড়ি বাড়ি বার কর, বাড়ি বার কর। হ্যাঁ বাড়ি বার কর, হ্যাঁ বাড়ি বার কর। এখন সকাল থেকে এজেন্ট বসতে দিচ্ছে না, মারছে। সকাল থেকে এজেন্ট বসতে দিচ্ছে না, মারছে। মেশিন নেই, মেশিন কেউ নেয়নি।
একদম পুলিশ কোথায় ছিল? লোক মেরে ফেলে দিয়েছে, পুলিশ কবে আসে?
কুলতলী বিধানসভার মেরিগঞ্জ দুই অঞ্চলের চল্লিশ ও একচল্লিশ নম্বর বুথে বিজেপি এজেন্টদের যেতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। গ্রামের ভেতর আটকে রাখা হচ্ছে এবং যারা এজেন্ট বসতে যাচ্ছিল তাদের মারধর করা হয়েছে বলে অভিযোগ বিজেপির।
যখন আবার বলছে ভোট হয়ে গেলে আবার সব বাড়ি ঘর তো সব পুছে দিয়ে যাবে।
চার নম্বর মণ্ডলের একচল্লিশ নম্বর বুথে আমরা রেজেন্ট দিতে যাই, আমাদেরকে রেজেন্ট দিতে দেয়নি এবং মারধর করে কেড়ে দিয়েছে।
এই দাসেরা এসে সব নাকি লোকে বলে যাচ্ছে।
বাবারে, বাড়ি ঘরগুলো মনে হয় করে দিয়েছে ওর বাবারা এসে। গরম লাঠি ধরে চুপ করে সামনে দাঁড়িয়ে থাকতে হবে।
দা নিয়ে সবসময় দা নিয়ে দিয়ে যাবে, একটা করে কম মারবি দাওয়া উগলি মতো।
আমাদের কুলতলি
মেরিগঞ্জ টু চল্লিশ নম্বর বুথে এজেন্ট বসতে বসতে দেয়নি আর মারধর করে।
আমি বলেছি এ ওখানে বলতে নয়, বলি হাওয়া যখন হয়েছে পাতা।
কি ওই যে চল্লিশ নম্বর বুথের এজেন্ট বসতে গেছিল, কারোর বসতে দেয়নি, মাথা ফাটিয়ে দিয়েছে, মারপিট মেরেছে ওরা এসে জোর করে। আমরা তখন এখানে দাঁড়িয়েছিলাম, আমরা ও ওরা দুজনেই, এই চারজন হচ্ছে রেজেন্ট বসে বলে দুজন যাচ্ছিল, আর আম- ওই হচ্ছে মণ্ডল সভাপতি ছিল মিঠুন মণ্ডল, আর আমি ছিলাম, আমি মিলনের মা, আমি ছিলাম। বলি দেখি ওরা রেজেন্ট বসতে যাচ্ছে। তা উম,
চল্লিশ একচল্লিশ নম্বর বুথে ইভিএম ভিভিপ্যাট মেয়েরা ফেলে দিয়েছে, কারণ তাদের স্বামীদের ছেলেদের এজেন্ট বসতে গেলে মারধর করেছে তার জন্য।